আমি Anubrata Mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছিলি এটা এক ছেলে। বল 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 বল।
গত উনত্রিশে মে এই অডিও ভাইরাল হওয়ার পর থেকেই ফের চর্চায় Anubrata Mondal. অতীতেও একাধিকবার পুলিশকে হুমকি দিয়ে বিতর্কে জড়িয়েছেন বীরভূমের কেষ্ট। কখনোই তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি পুলিশ, মাথায় করে রেখেছিল দলও। এই তো দুই বছর আগের কথা, গরু পাচার মামলায় অনুব্রত যখন তিহার জেলে বন্দি, তখনও অনুব্রতর হয়ে ব্যাট ধরেছেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। বীরের সম্মানে কেষ্টকে জেল থেকে বের করে আনতে হবে বলেন মুখ্যমন্ত্রী।
যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো তিন গুণ বাড়বে। বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন। ঠিক
দু হাজার বাইশ সালে গরু পাচার মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন Anubrata Mondal. সেই সময় অনুব্রতর গ্রেপ্তারি নিয়েও প্রশ্ন তুলেছিলেন মমতা।
কেষ্টকে গ্রেপ্তার করলেন কেন? কি করেছিল কেষ্ট? যতবার ইলেকশন হয়েছে ওকে আপনারা ঘরবন্দি করে রেখে দিয়েছেন।
বরাবরই অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চোদ্দ সালে এক সভা থেকে মমতা বলেছিলেন, অনুব্রতর জন্য শেষ পর্যন্ত যেতে পারেন তিনি।
এই তো কেষ্ট বসে আছে, ওর পেছনে কেউ কেউ লাগে নানা রকম ভাবে, কিন্তু ভালো সংগঠক, ভালো কাজ করে আমি জানি। যে ভালো সংগঠক তার জন্য আমি লাস্ট অব্দি যে সত্যি কাজ করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদ হওয়ার আগে থেকেই নেত্রীর সঙ্গে পরিচয় অনুব্রত মণ্ডলের। সিপিএমের বিরুদ্ধে লড়াই করে আস্থাভাজন হন মমতার। তৃণমূল গঠিত হলে কংগ্রেস থেকে জোড়াফুলে আসেন। তারপর থেকেই এক প্রকার হুমকি কটূক্তি করেই বাংলার রাজনীতিতে চর্চায় উঠে এসেছিলেন Anubrata Mondal. তখন কেন কোনো পদক্ষেপ নেননি মমতা বন্দ্যোপাধ্যায়? তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, অনুব্রতকে কি ছেঁটে ফেলতে চাইছে তৃণমূল? তা না হলে এখন পদক্ষেপ কেন? দু হাজার বাইশ সালে গরু পাচার মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়ে দু হাজার তেইশের আটই মার্চ থেকে তিহার জেলে বন্দী ছিলেন অনুব্রত। দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে জেল থেকে ছাড়া পান কেষ্ট। মাঝে হয়ে গিয়েছে পঞ্চায়েত ও লোকসভা ভোট। তাতে অনুব্রতর নকুলদানা ও গুড়বাতাসা ছাড়াই ব্যাপক ভোটে জিতে যায় জোড়াফুল। জেলে থাকাকালীনও বীরভূমের জেলা সভাপতি পদে বহাল ছিলেন Anubrata Mondal. কিন্তু জেল থেকে মুক্তি পেয়ে কেষ্ট যখন স্বমহিমায় ফিরতে প্রস্তুত, তখনই তাকে জেলা সভাপতি পদ থেকে সরিয়ে শুধু কোর কমিটির সদস্য পদ দেওয়া হলো। অতএব প্রশ্ন, তৃণমূলে অনুব্রত এখন বৃদ্ধ বাঘ, দলের জন্য বোঝা? কেষ্টকে রাজনীতিতে অতীত করতে চাইছে তৃণমূলই?
Mamata Banerjee magic.
ফলো করুন Inscript dot Me.